এখানে সব ধরনের প্রোডাক্টই আপনারা হচ্ছে পাবেন, শীতের প্রোডাক্ট এবং হচ্ছে যে।
ট্রাউজার, এটা হচ্ছে একদম নাইকের অরিজিনালটা কোয়ালিটি। সোয়েটার আছে, একটা প্রোডাক্ট আপনি বাইরে থেকে কিনতে গেলে লাগবে আপনার 1000, 1100, 1200, কিন্তু আমার কাছে লাগছে আপনার মাত্র 800 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। তো আজকে হচ্ছে আপনাদের খুচরা ক্রেতাদের জন্য নতুন একটি ভিডিও। তো এই ভিডিওতে হচ্ছে আপনারা যারা খুচরা ক্রেতা আছেন, সহজে প্রোডাক্ট যারা কিনতে চান তাদের জন্য এইখানে সব ধরনের প্রোডাক্টই আপনারা হচ্ছে পাবেন। শীতের প্রোডাক্ট এবং হচ্ছে যে ছেলে মেয়েদের আর্টিফিশিয়াল যে জুয়েলারি আইটেমগুলো হয়, এছাড়াও বিভিন্ন ধরনের আইটেমগুলো পাবে। এই মার্কেটেরই তেমনই এক দোকানদার আকাশ ভাই। তো আকাশ ভাই হচ্ছে যে, কি অবস্থা আকাশ ভাই, কেমন ভালো আছে?
জি ভাই, ভালো আছি।
আচ্ছা, আকাশ ভাই হচ্ছে যে আমাদের ওনার দোকান সম্পর্কে বিস্তারিত বলবেন, ব্যবসার কি অবস্থা এবং প্রোডাক্ট সম্পর্কে। আচ্ছা, এখন এই মার্কেটে যে আপনি ব্যবসা করেন কতদিন যাবত?
আমাদের নতুন মার্কেট আজকে 4 মাস ধরে আমরা ব্যবসা করতেছি মার্কেটে, ঠিক আছে।
আচ্ছা, এই এখন কেমন ফিল করতেছেন যে ব্যবসা করে, বা এখানকার যে ক্রেতা সাধারণরা আছে তারা কেমন, মানে মানে কেনা বিক্রির অবস্থা কেমন?
আলহামদুলিল্লাহ খুব ভালো, কাস্টমার আসছে, কিনতেছে, যাচ্ছে, কোয়ালিটি খুব ভালো পাইতেছে, ঠিক আছে। আমাদের কোয়ালিটি সম্পূর্ণ মাল আছে, সব ধরনের মাল পাবে, লেডিস আইটেম, জেন্টস আইটেম, সব আইটেমই পাবে, ঠিক আছে। কোনো বাদ নেই, বাচ্চাদের আইটেম 0 থেকে বড় পর্যন্ত সব পাবে, লেডিস জেন্টস সব পাবে।
দেখা যায় যে এটা খুচরা ক্রেতাদেরই জন্য। এখন দেখা যায় যে ফুটপাত থেকে কিনতে অনেক ধরনের সমস্যা হয়, সেক্ষেত্রে ধরেন এই ফুটপাতেরই সিস্টেম আপনারা হয়তো অনেকগুলো ব্যবসায়ী মিলে এই দোকানটা নিছেন, পুরোটাই নিয়ে ভাগ ভাগ করে নিছেন।
হয় ব্যবসায়ী মিলে আমার দোকানটা
এখন দেখা যায় যে এক্ষেত্রে আপনার মানে ফুটপাতে তো হয়তো বিকেল করে বসা যায়, আর সেক্ষেত্রে ধরেন আপনাদের মার্কেটটা সারাদিনই খোলা থাকে, তো একটা কাস্টমার পরিচিত হলে দেখা যায় বারবার যে কোনো সময় আপনাদের সাথে আসতে পারতেছে, বা একটা প্রোডাক্ট নেওয়া যাওয়ার পরে যে কোনো সমস্যা হলো, শিলে ছিঁড়ে ফাটা, ওই যে চেঞ্জ করে নিলেও তারাও একটা দায়বদ্ধতার মধ্যে থাকে, আপনারাও একটা দায়বদ্ধতার ভিতরে থাকেন।
যে কোনো সমস্যা হলে আমার কাছে চেঞ্জ করতে পারবো, সমস্যা নেই, যে কোনো সময়।
তো ভাই, আপনাদের কিছু প্রোডাক্ট একটু ভালোভাবে সুন্দরভাবে আমাকে দেখান।
আপনার কাছে মেয়েদের প্রোডাক্ট আছে জিন্স ডেনিমের ভিতরে, তারপরে আপনার ছেলেদের ভালো ভালো প্রোডাক্ট আছে জিন্সের ভিতরে, ঠিক আছে, ভালো ভালো প্রোডাক্ট পাবে আরো, ঠিক আছে। তারপরে আপনার বাচ্চাদের ভালো ভালো আইটেম আছে জ্যাকেটের ভিতরে, ঠিক আছে, ভালো ভালো খুব ভালো ভালো আইটেম পাবে। তারপরে মেয়েদের আইটেম আছে, খুব বাচ্চাদের আইটেম আছে, এগুলোর ভিতরে ভালো ভালো আইটেম আছে, ঠিক আছে, এগুলোর ভিতরে খুব ভালো ভালো আইটেম। এই একটা কোয়ালিটি আছে, এগুলো কোয়ালিটি খুব ভালো মাল, ঠিক আছে, ভালো মানের প্যান্ট। তারপরে বড়দের প্যান্ট আছে, ভালো কোয়ালিটির প্যান্ট আছে, প্যান্ট দেখতে পারে, ঠিক আছে, ভালো মানের প্যান্ট আছে, এগুলো খুব ভালো মানের।
ওই ভেমার ভাই ফোন পেটের লেগে
তো অনেকগুলো কোয়ালিটি আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে, ঠিক আছে। ছোটদের মাল আছে, ছোটদের আইটেম আছে, খুব ছোট বড় সবই আইটেম আছে, ঠিক আছে, সব দেখতে পারবো। কারো কালার আছে, বিভিন্ন আইটেম আছে।
এখন একটা প্রোডাক্ট মানে বাহিরে কেমন দাম হয়, মার্কেটে কেমন দাম হয়, আপনাদের থেকে কিনলে কি সুবিধা, সে সম্পর্কে কিছু বলেন।
ভাই বাইরের কোয়ালিটি আর মার্কেটের কোয়ালিটি এক না,
আমার বাইরের কোয়ালিটি আর মার্কেটের কোয়ালিটি খুব আলাদা, ঠিক আছে, কোয়ালিটিও খুব ভালো, ঠিক আছে, মালও খুব ভালো হবে। হয়তো বাইরের রেট বেশি হলেও কোয়ালিটি খুব ভালো। আমার কাছ থেকে একটা জিনিস নিলে যে কোনো প্রবলেম হয় আমাদের কাছে নগদ চেঞ্জ করতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
তো অসংখ্য ধন্যবাদ আকাশ ভাই। এই হচ্ছে আপনার আরেকটা দোকানের সাথে কথা বলি। অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, নেক্সট টাইম আবার কথা থাকবে। তো এই মার্কেটের আরো কিছু দোকানি ভাইদের সাথে কথা বলবো। প্রথমে আছে কাউসার ভাই, রাজীব ভাই, ফয়সাল ভাই। তো এখন রাজীব ভাই আমাদের সাথে কিছু কথা বলবে এই মার্কেট সম্পর্কে এবং মার্কেটের প্রোডাক্ট এবং হচ্ছে ক্রেতা সাধারণ সম্পর্কে। তো রাজীব ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই আমিও মোহাম্মদপুরেই থাকি। আমি যতটুকু জানি যে এই মোহাম্মদপুর হকার্স মার্কেট অল্প কিছুদিন হলে হয়েছে।
হ্যাঁ, অল্প কিছুদিন বলতে প্রায় 4 মাস
আচ্ছা, তো এখন আপনারা হয়তো বা ফুটপাতেই মোটামুটি ব্যবসা করছেন, তো হঠাৎ করে দোকান নিলেন কেন?
আমরা ফুটপাতে ছিলাম, কিন্তু ফুটপাতে হচ্ছে ফুটপাতের কোনো ভরসা নাই। ইভেন মোহাম্মদপুরে যে কোনো সময় বিগত 4 মাস যাবৎ ফুটপাত বন্ধ ছিল, তখন হচ্ছে আমাদের মনে করেন সংসার চালানো খুবই দুষ্কর হয়ে যেত, যেহেতু এটা আমাদের পেশা। এক্ষেত্রে হচ্ছে কি আমাদের একটা উদ্যোগের মাধ্যমে এই মার্কেটটা নেওয়া হয়েছে।
দোকানের একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত খোলা থাকলে যে সময়টাতে ক্রেতা সাধারণরা আসে, তারা ফুটপাতে বসলে একটা নির্দিষ্ট সময় বিকেলে পাওয়া যায়। যেমন এখন সকালে খুলছেন, কিছু ক্রেতা আসলো, তাদেরও চাহিদা মতো প্রোডাক্ট দিতে পারলেন, আপনারাও স্বাচ্ছন্দ্যে দোকানে করতে পারলেন। আবার সেক্ষেত্রে দোকানের বিশ্বস্ততাও গড়ে ওঠে, কাস্টমারেরাও যে কোনো সময় পাচ্ছে, আপনারাও দিতে পারছেন, আবার রিপিট কাস্টমার হওয়ার সম্ভাবনা থাকে। তো এখন ফয়সাল ভাই, কিছু কিছু প্রোডাক্ট এবং কিছু কিছু জিনিস আপনারা দেখান, কেমন কি বা বাইরের সাথে আপনাদের কি পার্থক্য আর ক্রেতাদেরকে কি ধরনের সার্ভিস দিয়ে থাকে।
আমাদের
মোটামুটি বাইরে থেকে অনেক ভালো পরিমাণ মনে করেন মালের কোয়ালিটি অনেক।
বাইরের থেকে অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট আমরা প্রোভাইড করি, ইভেন অনেক কম দামে। অন্যান্য জায়গায় যেখানে মনে করেন যে
এবং ট্রাউজারটা দেখেন, এই ট্রাউজারটা অনেক আছে,
এই যে ট্রাউজার, এটা হচ্ছে একদম নাইকের অরিজিনালটা কোয়ালিটি ফুল, ঠিক আছে। বাংলাদেশে যেটা অরিজিনাল বইলা চালায় ওইটাই আমাদের কাছে আছে। এটা যদি মার্কেটে কিনতে যান 1600 1700, আমরা বিক্রি করতেছি আপনার 900।
অ্যাভেলেবেল সাইজ আছে।
অ্যাভেলেবেল সাইজ অ্যাভেলেবেল ট্রাউজার। আমার এই দোকানে হচ্ছে আপনার ট্রাউজার, টি শার্ট এবং হচ্ছে শার্ট। এই যে শার্ট, আমার কাছে ডেনিম শার্ট আছে ভালো ভালো, পিওর ডেনিম, কালার কস্ট সব গ্যারান্টি।
টাইম জোনের প্রোডাক্ট, এক একটা প্রোডাক্ট আপনি বাইরে থেকে কিনতে গেলে লাগবে আপনার 1000, 1100, 1200, কিন্তু আমার কাছে লাগছে আপনার মাত্র 800 টাকা।
800 টাকা।
800 টাকা। তারপরেও যদি আপনার রেফারেন্সে কোনো কাস্টমার আসে, সেক্ষেত্রে আশা করি ইনশাল্লাহ কমায় রাখবে।
ফেসবুক বা ইউটিউবের কথা বলে একটু ছাড় দিবেন।
হ্যাঁ, নিঃসন্দেহে, নিঃসন্দেহে ভাই। ঠিক আছে, এই সিরিয়াল গুলো শার্ট আপনি চাইলে দেখাইতে পারেন।
অফিসিয়াল শার্টগুলো আছে, ক্যাজুয়াল শার্টগুলো
অফিসিয়াল শার্ট আছে, ক্যাজুয়াল ফর্মাল ইউজের জন্য শার্ট আছে, রাফ ইউজের জন্য শার্ট আছে। তারপর হচ্ছে ট্রাউজারের মধ্যে হচ্ছে আপনার অনেকগুলো ক্যাটাগরি আছে। এগুলো হচ্ছে রাফ ইউজের জন্য। আবার ওই যে ওইটা দেখছেন, ওইটা ফর্মাল ইউজের জন্য। মানে আবার যদি কোনো ইভেন্টে টিভেন্টে যাওয়া লাগে, এই ক্ষেত্রে হচ্ছে গিয়ে ধরেন বিভিন্ন প্রোডাক্ট আমাদের আছে।
এটা উপরে
আবার এই যে
ওই পারে মাল দেয়, ওই পারে মাল দেয়,
ভেলভেট কাপড়ের টি শার্ট, এই যে ভালো মানের ভেলভেট কাপড়ের টি শার্ট, হাফ জিপার, জিপার ছাড়াও আছে, হাফ বাটনও আছে।
ভালো মানের টি শার্ট আছে। এটাও আনতে পারে, এটাও আনতে পারে।
এটার মধ্যে বাটনও হয়, জিপারও হয়। সোয়েটার আছে ভালো মানের,
ভালো মানের জ্যাকেট, সোয়েটার, যেগুলা
চেকার, এগুলো এক সুতায় তৈরি,
চায়না ইম্পোর্ট করা মাল।
চায়না ইম্পোর্ট করা মাল, কাপড় অনেক সফট। বাইরে যেটা পাবেন, বাইরের কোয়ালিটি আমাদের সাথে এক করলে আমাদেরকে ছোট করা হবে, কারণ আমরা বাইরের কোয়ালিটি আনি না। আমাদের প্রোডাক্ট সব কইরা আরাম, ধইরা আরাম।
এই সাইডে আরো কিছু ভালো মানের মালগুলো আছে যেগুলো
এরপরে এই যে চায়না কাপড়ের half zipper T shirt, fabric China, stitch কাপড় হচ্ছে আপনার স্টেবল, মানে ডিউরেশন বেশি থাকবে, দু এক বছর 2-4 বছরের কিছু করতে পারবেন না এইসব কাপড়, কইরাও আরাম।
body stitch এবং কি কাপড়।
ইভেন আপনি যেটা গায়ে দিয়ে আছেন এটা হচ্ছে অনেক ভালো,
আচ্ছা, ইনশাল্লাহ আপনার রেফারেন্স আসলে
কমায় রাখার সুযোগ আছে, ওইটা নিয়ে কোনো ঝামেলা নেই।
আচ্ছা, কাউসার ভাই কিছু বলেন,
যা দেখানো হচ্ছে এগুলো মোটামুটি ভালো মানের। এগুলোর ভিতরে আরো কিছু কালেকশন আছে যেগুলো মনে করেন সব দেখানো তো সম্ভব হচ্ছে না, সেগুলোর ভিতরে আছে আরো।
ফয়সাল ভাই কিছু বলেন।
যা বলার সে বইলা দিতে পারে।
এই হচ্ছে মোহাম্মদপুর হকার্স মার্কেটের অবস্থা। এখানে আসেন আপনারা, বিশ্বস্ততার সাথে ভালো ভালো প্রোডাক্ট ক্রয় করতে পারবেন খুবই সাশ্রয়ী রেটে। তো আসেন, এখানে একটা ভরসার জায়গা। বা দেখা যায় যে ভালো ভালো মার্কেটে গেলে অনেক টাকার একটা খরচার ব্যাপার থাকে একই প্রোডাক্ট। তো সেক্ষেত্রে এই মার্কেটগুলো থেকে আপনারা কিনলে অনেকটা সাশ্রয়ী এবং খুবই লাভবান হবেন। এটা হচ্ছে মোহাম্মদপুর হকার্স মার্কেট, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড সংলগ্ন মেন রোডের সাথে এই দোকানটি। তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের দোকান, মানে বিভিন্ন ভাইয়েরা মিলে সমন্বিতভাবে এই মার্কেটটা। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।